C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বিজেপির জার্সি অচল সোনাইয়ে, বিধায়ক সাজু থেকে সতর্ক থাকার আহ্বান আমিনুল হক লস্করের। উধারবন্দের বড়শিঙ্গা প্রেসবিটেরিয়ান চার্চে বড়দিন উৎসব পালিত। শিলচর হাইলাকান্দি রোডে এক বিবাহিত মহিলার অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। শিলচর কল্যাণ আশ্রমে ছাত্রাবাসের নবনির্মিত ভবনের দ্বারোন্মোচন করলেন মন্ত্রী কৌশিক রায়। সাড়ম্বরে পালিত হল প্রভু যিশুর জন্মদিন তথা বড়দিন। সাইফুং বাজারে খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপচে পড়া ভিড়। এখন আসছে বিস্তারিত সংবাদে। বিজেপির জার্সি অচল সোনাইয়ে, বিজেপির মুখোশধারী জার্সি পরে এবার কোনো লাভ হবে না, এবার রেকর্ড ভোটের ব্যবধানে পরাজিত হবেন। কৌম রক্ষার দোহাই দিয়ে বিধায়ক হয়ে ভোটারদের সাথে প্রতারণার জবাব দিতে প্রস্তুত হচ্ছেন সোনাইয়ের গণদেবতা। পরিস্থিতি বেগতিক দেখে তালাচাবি রেখে এবার জার্সি পাল্টে হাতির পিঠে চাপতে চাইছেন বিধায়ক সাজু। বুধবার রাতে পূর্ব সোনাইয়ের স্বাধীন বাজার জিপির গড়ের কান্দিতে বিশাল সংবর্ধনা সভায় দাঁড়িয়ে এইভাবে তীব্র বাক্যবাণে বিধায়ক সাজুকে বিঁধলেন প্রদেশ কংগ্রেস নেতা তথা সোনাইয়ের কংগ্রেস টিকিটের দাবিদার আমিনুল হক লস্কর। তিনি বলেন, আমি বিজেপির জার্সি পরে দুবার সোনাইবাসীর কাছে ভোট চেয়েছিলাম। শতকরা নব্বই শতাংশ হিন্দুর ভোটে প্রথমবার বিজেপির বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছিলাম। হিন্দুর চেয়ে মুসলিমদের জন্য বেশি কাজ করেও লাভ হয়নি। গত নির্বাচনে বিজেপির জার্সি পরে আসায় সোনাইয়ের জনগণ আমাকে নিরাশ করেছেন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্র হিসাবে বিজেপি প্রায় অচল সোনাইয়ে। ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাইয়ের বিধায়ক বিজেপির মুখোশধারী এজিপির জার্সি পরে মাঠে নামার দৌড়ঝাঁপ করছেন। বলেন, এবার সোনাইয়ের শুভবুদ্ধি সম্পন্ন ভোটাররা বিধায়ক সাজুর প্রতারণা ও বেইমানির কড়া জবাব দেবেন।
শুরু করি আমি পর্যন্ত কেউ বাহাত্তর হাজার ভোট পাইছি না, সবচেয়ে বেশি ভোট পাইয়া বিধায়ক হইল করিমউদ্দিন সাহেব, ঠিক না কই যায়? আর যারা মুসলমান মানুষ বিধায়ক হয়েছেন সোনাই সমষ্টিতে নে, আমি শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষের ভোটে বিধায়ক হয়েছি। শতকরা হিন্দু পার্সেন্ট মানুষের শতকরা নব্বই পার্সেন্ট ভোট আমার দিছ। শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষের ভোট নিয়ে আমি জিতিয়া অ্যাসেম্বলিত গিয়া বিসমিল্লাহির রহমান রহিম করিয়া আমি শপথ লইছি। যে শপথ আমি শপথ লইয়া আমি বুঝছি এবং আপনারা শুনিয়া বুঝছেন, কিন্তু করিমউদ্দিন সাহেবে বাহাত্তর হাজার ভোটের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ভোটে বিধায়ক হইয়া শপথ কোন কোন ভাষায় নিছে?
কোন ভাষায়? সংস্কৃতে। সংস্কৃতের ভাষা কিতা কোরআনের ভাষা নেই? সংস্কৃত গীতার ভাষা। বই দেখাইলাই কোরআন দিয়া, লইলাই শপথ গিয়া গীতা দিয়া, টগা তখন তো শুরু হয়েছে না নি? হ্যাঁ, তুমি কইলাই যে আমিনুল এম এল এ হইলে গরু খাওয়া বন্ধ হয়ে যাইব। তুমি তো অ্যাসেম্বলিত গিয়া বিজেপি যে কাউ প্রোটেকশন বিল আনছিল, ওই বিলটা তুমি সমর্থন করিয়া গরু খাওয়া বন্ধ করলাই। তুমি কইলা যে আমিনুল এম এল এ হইলে মাদ্রাসা মসজিদ বন্ধ হয়ে যাইব। যখন সরকারে মাদ্রাসা বন্ধের বিল আনলো, তুমি ও বিলে সমর্থন করিয়া মাদ্রাসা বন্ধ করাই দিলাই। আজকে সিনিয়র মাদ্রাসা, প্রি সিনিয়র মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা, প্রায় একুশশো মাদ্রাসা বন্ধ হয়েছে তোমার সইয়ে। আজকে তুমি অ্যাসেম্বলির থাকা অবস্থায় আজকে কাজী প্রথা, যারা কাজী যে আমরা আসামের সমস্ত কাজীরে সাসপেনশন করা হয়েছে, ওই কাজী বিলে তুমি সমর্থন করিয়া আজকে আমরা মুসলমানের বিয়ারের কঠিন প্রক্রিয়া তুমি লইয়া গেছো গিয়া। কম বিপদ পড়ছে, কম রক্ষা করবো, কই কম রক্ষা করলাই? কম তো সারা বিপদই তুমি করলাই। আর ওই দিন কইছেন গতকালকের এক মিটিং এ যে শুনাই আমি পাঁচ বছরে যেটা করছি তিরিশ বছর এটা হইছে না। আমি কইম করিমউদ্দিন সাহেব, তুমি ত্রিশ বছর না পঞ্চাশ বছরে ওইটা হইছে না তুমি যেটা করছো। তুমি শুনাই যেটা করছো এটা পঞ্চাশ বছরে কোনো এম এল এ করতে পারছো না, তুমি করতে পারছো। তুমি ওলা বড় বড় কাম করছো। মইনুল হক চৌধুরী হিসাবে মেডিকেল কলেজ সোনাই টানলা, ওটা তুমি বড় কলার দিলাইছো, কম বড় কাম নাই। মইনুল হক চৌধুরী হিসাবে ইঞ্জিনিয়ারিং কলেজ সোনাই টানসলা, ওটাও তুমি বড় কলার দিলাইছো। মইনুল হক চৌধুরী ভেটেনারি কলেজ, এটাও বড় কলার। আজকে ইউনিভার্সিটিও বড় কলার। আজকে হাই স্কুল বিরা Yasin Chowdhury high school, Swarnalakshmi high school, Lakshmicharan high school, Barjahari Mosafir high school, আজকে Khurshed Ali high school, Barakhai high school, প্রত্যেকটা হাই স্কুল শিক্ষা প্রতিষ্ঠান সব বড় কলার দিলাইছো। কম বড় কাম নাই, কোনো এম এল এ পঞ্চাশ বছরে নাইনি। আমি তো বিজেপিতে আসলাম, আমি বিজেপির থেকে যেটা সম্মান পাইছি তুমি এটা সম্মান আর পাইছো না। তুমি বিজেপিটা, তুমি বিজেপির দালাল হিসাবে।
সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে বিশেষ উৎসাহ উদ্দীপনায় উধারবন্দের বড়শিঙ্গা প্রেসবিটেরিয়ান চার্চে বড়দিন উৎসব পালিত হয়েছে। উৎসবে প্রভু যিশুর প্রার্থনা, নৃত্য, সঙ্গীত ও প্রীতি ভোজন। বিকেলবেলা ছিল প্রভু যিশুর জন্মদিনকে ভিত্তি করে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংবাদিক নিহারকান্তি রায়ের কাছে বড়দিনের তাৎপর্য তুলে ধরেন প্রিস্ট জয়ন্ত মারাক ও বরাক উপত্যকার কবি সাহিত্যিক কাজল দেমতা।
নমস্কার সবাইকে। আমাদের এখানে চা বাগান অঞ্চল, তাই সাধারণ খেটে খাওয়া লোকজন সবাই এই মণ্ডলীভুক্ত। আমরা সবাই ফার্স্ট ডিসেম্বর থেকে এই দিনের জন্য সমস্ত কিছু তোড়জোড় করা হয়েছে। এই বড়দিন বৎসরে একবার পালিত হয়, কিন্তু খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে সবাই এখানে পালিত করেন। মানে সংকীর্তন করা হয় এবং ঝুমুর নাচ করা হয়, সবই খ্রিস্টীয় সঙ্গীত সম্বলিত। আর এই গত রাত্রি থেকে মহা ধুমধামে রাত্রি উদযাপন করা হয়েছে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। আর আমরা জানি যে এই দিনটা বিশ্বের সবাই খুবই উৎসাহ উদ্দীপনার সঙ্গে প্রতিপালন করে থাকেন। আমরাও তদ্রূপ। এই বছর প্রথম আমাদের এখানে প্রীতিভোজ সম্পন্ন হয়েছে। সবাই বলছেন যে সবাই আমরা একসাথে খাবো। তো এই খাওয়ার পরে আমরা সন্ধ্যাবেলায় আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ছোট ছোট শিশুরা নাচ গান করবে, গান গাইবে। তো তারপর আবার সংকীর্তন হয়ে এই আজকের দিনটা সম্পন্ন হবে। এইভাবেই আমরা বড়দিন উৎসাহ, বড়দিন দিনটা পালন করে থাকি।
শিলচর হাইলাকান্দি রোড কুঞ্জলতা গেস্ট হাউসের গলির অস্থায়ী বাসিন্দা প্রীতি দাসের বাবার বাড়ির লোকেরা সন্দেহ প্রকাশ করেছেন মৃত্যুকে ঘিরে। বিয়ের বহু বছর অতিক্রান্ত হলেও প্রীতিকে খুব অত্যাচারের মধ্যে দিয়ে জীবন যাপন করতে হচ্ছিল। বৃহস্পতিবার খবর পাওয়া যায়, বুধবার রাতে দুতলা থেকে নিচে পড়ে গিয়ে প্রীতি দাসের মৃত্যু হয়। প্রীতি দাসের স্বামী বিপ্লব দাস বৃহস্পতিবার সকালে খবর দেন প্রীতি দাসের বাবার বাড়িতে।
একটা মেয়ে বউ থাকে না, আমার মেয়ের এই অশান্তি দে আজ কত বছর ধরে, তুই যা তুই গেলে আমি আর
হুম হুম
আর তাই সন্দেহ আসলো যে তাই জামাই অন্য কেউ লগে কথা কয়, তাই
একটা আনতাম।
হুম
পাইছে দিকে তো সন্দেহ করে, কিন্তু তাই রেন্টে থাকি আর কি, কুঞ্জলতা গেস্ট হাউস যে ঋষি অরবিন্দ এই গলিতেই থাকি আমরা।
ও কোন জায়গা? হ্যাঁ, আচ্ছা, তোমার কি বোন?
তো আমরা সব ঘুমো আসলাম, আমার বোন, বড় বোন বিয়া হয়েছে কত বছর দিকে তাই মানে অশান্তি জামাইয়ের লগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা তারা আমি কইছি যে আই যা, অসুবিধা নাই, আমরা রাখবো। ওখান আজকে যে আমরা সব ঘুমো আসলাম, তাই তার ছেলে একটা আইছে, আইয়া ফোন করিয়া কইতাছে, মানে ফোন করছে না, তারা খেয়ে খেয়ে ফোন করছে, ফোন করে কইছে। তারপরে আমরা গিয়া সকালে ঘুম থেকে ডাকিয়ে উঠার সকাল আটটা এরকম।
ও, কয়টার সময়? তারা কি কইছে, কি হইছে এটা?
হয়েছে মার কিতা হয়ে গেছে, উপরের থেকে পড়ে গেছে, উপরের দিকে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
তখন আমরা এখন কিতা করতাম, মনে হয় বেহুশ হয়েছে, হ্যাঁ আমরা তাড়াতাড়ি যাইলাম।
হুম হুম
আমরা দূরে গেছি, যাইতে যাইতে তারা তো যেখানে গার্জেন আছে যে মালিক আসলো গড়ের, তারাও তো রেন্টে থাকে, তারা তো রেসপন্সিবিলিটি আসলো যে এটা ডাক্তার দেখাইতো, তারা কয় কেউ দৌড়িও না দৌড়িও না, তারা কইতাছে।
হুম হুম
আমরা দরটা দেন না, তারা তো ডাক্তার।
উপরে থেকে কেমনে পড়লো কইলো?
উপরে দিয়ে কেমনে পড়ছে বলে রাত্রে পড়ছে বলে, তা রাতে পড়লে সব দোকানে পাইলো না তারা ওই তো সব একটা মানুষ যদি পড়ে, একটা জিনিসও পড়ে যদি।
দোতলা থেকে। নাম কি আছে তাদের?
প্রীতি দাস।
তাদের হাজবেন্ডের নাম?
বিপ্লব দাস।
আচ্ছা, কি করে হাজবেন্ড?
হাজবেন্ড তো বিস্কুট ফেরি দেয়।
বিস্কুট ফেরি দেয়।
বিস্কুট ফেরি দেয়।
আচ্ছা, বিয়া হইছে কবে?
তো কথা বিয়া হইছে নাই করিয়া আর নয় দশ বছর।
নয় দশ বছর মনে হয় বেশি
হইতে পারে না, আরো বেশি হইতে পারে।
আচ্ছা,
এটাও তো এগারো বছর হয়ে গেছে গিয়া, বারো বছরও পড়ে গেছে গিয়া। বড় ছেলে বারো বছরের পড়ছে, আর এটা এগারো বছরের।
আচ্ছা।
হ্যাঁ, এই ছেলেগুলাও দেখতে পারে না,
হ্যাঁ,
তারা
খালি জেংতি জাংতি দে, ধাক্কা মারে, এই করে সেই করে, মানে অশান্তি পাইতে পাইতে।
তাদের বয়স কত আছিল?
বত্রিশ বছর বয়স।
হ্যাঁ, আপনি কে?
বত্রিশ বছর।
আমি তাদের ভাই।
ভাই, আচ্ছা। আপনারা থাকুন কুঞ্জলতা?
হ্যাঁ।
আর বিয়া দিছেন কোন জায়গায়?
বিয়া দিছে আমরা তো মতিনগর, তার জামাইয়ের বাড়ি মানে আসল বাড়ি আসলো এখানে। তো এখান থেকে তারা এখানে বাচ্চারা পড়াশোনা করাইবার লেগে তারা আনা হয়েছে যে ওই টাউনে আনা হয়েছে শিলচরে। তারা এখন জামাই আইছে।
কে আনছে? হ্যাঁ, হ্যাঁ,
তারাই
প্রথম জামাই আমরা করে
এখানে তারা
জামাই করে কে কে থাকে?
জামাই করে তাই আর দুই বাচ্চা।
দুই বাচ্চা জামাই।
জামাই। জামাই।
আচ্ছা,
তারা চারজন।
কল্যাণ আশ্রম দক্ষিণ আসাম প্রান্ত পরিচালিত শিলচর বালক ছাত্রাবাসের বাৎসরিক উৎসব ও নবনির্মিত ভবনের দ্বারোন্মোচন অনুষ্ঠান বৃহস্পতিবার যথাযথ মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। দেখুন সবিশেষ।
অনুষ্ঠানটি সকাল এগারোটা তিরিশ মিনিটে শুরু হয়। সভার পাশাপাশি নানা সাংস্কৃতিক কার্যক্রমের আয়োজন করা হয়। ছাত্রাবাসের আবাসিক ছাত্রদের অংশগ্রহণ অনুষ্ঠানকেও আরও প্রাণবন্ত করে তোলা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্মিত ভবনের দ্বারোন্মোচন করে আসাম সরকারের খাদ্য ও গণবন্টন ভোক্তা বিষয়ক বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তিনি তার বক্তব্যে কল্যাণ আশ্রমের শিক্ষামূলক এবং সমাজ গঠনে অবদানের প্রশংসা করেন এবং আদিবাসী ও বনবাসী ছাত্রদের সার্বিক উন্নয়নে এই ধরনের ছাত্রাবাসের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অখিল ভারতীয় বনবাসী কল্যাণ আশ্রমের সংগঠন সম্পাদক শ্রী অতুল যোগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
আপনাদেরকে একটা কথা বলতে অত্যন্ত, বা কল্যাণ আশ্রমে যখনই আমরা আসি অত্যন্ত ভালো এটার জন্য লাগে যে কল্যাণ আশ্রম শুধু শিলচরে নয়, ভারতবর্ষের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যেখানে নিজের সনাতনী সভ্যতার ছেলেমেয়েরা আছেন, যারা সংকটে আছেন, পড়াশোনার দিক থেকে দূরে আছেন, সেই সেই গ্রামে হোস্টেলের নির্মাণ করেছে। আজকে আমরা এখানে সরকারি অর্থের যে সরকার থেকে যেটা বরাদ্দ, সেই সরকার থেকে বরাদ্দ অর্থ দিয়ে আজকে আমরা এই বিল্ডিংয়ের উদ্বোধন করছি। কিন্তু এরকম ছশো ভবন আছে, ছশো ছাত্রাবাস আছে, যেটা বিনা সরকারি সাহায্য ছাড়া কল্যাণ আশ্রম নিজে মানুষের কাছ থেকে সেই ব্যবস্থা করে সেই হোস্টেলগুলো তৈরি করেছে। আমরা জানি যে আমাদের এখানে হোস্টেল পুরানো হোস্টেল আছে, অনেক বছর থেকে এখানে এই ছাত্ররা এই ছাত্রাবাসের কাজ চলছে। আমাদের জেলায় হাওয়াইথাঙেও সেই জায়গাতে সে আছে। কিন্তু আগের যে সরকার ছিল সেই সরকারগুলি সেই বিচারধারা অন্য ছিল, অন্য বিচারধারার সরকার ছিল, যেই জন্য কোনো সরকারি সাহায্য কেউ করতেন না। কিন্তু আজকের দিনে কেন্দ্রের সরকার বলুন, আজকের দিনে রাজ্যের সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি উনি নিজেও এটা দেখেছেন যে কল্যাণ আশ্রম যে কাজ করছে, কল্যাণ আশ্রমের কাজ করছে, সনাতনী সভ্যতার সঙ্গে বিশ্বাস বিশ্বাসে যারা লোকরা আছেন তাদেরকে কল্যাণ আশ্রম এগিয়ে নেওয়া, পড়াশোনা থেকে শুরু করে প্রত্যেক দিকে এগিয়ে নেওয়ার কাজ করছে। এবং অতুলজি এখানে আছেন, উনি বহুত দিন থেকে প্রচারক হিসাবে উনি কাজ করছেন এবং এভাবে অতুলজির মতো হাজার হাজার লোকরা, শ শ প্রচারকরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তিলে তিলে কল্যাণ আশ্রমকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন, যাতে আমরা উপজাতি, বিশেষ করে উপজাতি ছেলে মেয়েদেরকে যাতে আমরা শিক্ষার সঙ্গে যুক্ত করতে পারি, তাদেরকে এগিয়ে আনতে পারি। আর এটার সঙ্গে যুক্ত রেখে আসাম সরকারও এত বছর পর কোনো সরকার এখানে চিন্তা করেছে যে আমাদের এখানে এই ট্রাইবাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আছে, যেটা থেকে আপনারা পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছে। কিন্তু এছাড়াও একটা প্রথমবার সরকার একটা বিবেচনা করেছে যে আমরা একটা আলাদা ডিপার্টমেন্ট হইতে হওয়ার প্রয়োজন, Indigenous Tribal Faith and Culture নতুন ডিপার্টমেন্ট একটা সরকার নির্মাণ করেছে, এই জন্য যাতে ইন্ডিজিনিয়াস ফেইথ অ্যান্ড কালচারের সঙ্গে যারা আছেন তাদেরকে যাতে আমরা এগিয়ে নিতে পারি। সরকার এটার জন্য কাজও শুরু করেছে। আজকের দিনে সংঘের, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে কাজ হচ্ছে, গতকালকে আমি জারুলতলা সরস্বতী বিদ্যানিকেতনে গিয়েছিলাম। এক সময় সরস্বতী বিদ্যানিকেতনের প্রয়োজন আছে, আমরা তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আপনাদের সবার প্রতি।
সাড়ম্বরে পালিত হল প্রভু যিশুর জন্মদিন তথা বড়দিন। সাইফুং বাজারে খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপচে পড়া ভিড়। খ্রিস্ট ধর্মাবলম্বীরা সাড়ম্বরে পালন করল প্রভু যিশুর জন্মদিন তথা বড়দিন। আসামের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের খ্রিস্ট ধর্মাবলম্বীরা খুবই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দিনটি পালন করেছেন। সকালে প্রতিটি গির্জা ও চার্চে প্রার্থনা শেষ করার পর আত্মীয় স্বজনদের নিয়ে ভুরিভোজ করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। এরপর বেরিয়ে পড়েন ক্রিসমাসের কেনাকাটায়। মিজোরামের সাইফুক বাজারের কেনাকাটা করার দৃশ্য দেখলে অদ্ভুত মনে হবে। এই বাজারের অধিকাংশ ব্যবসায়ী বাঙালি হলেও মিজোদের কেনাকাটা করতে কোনো অসুবিধা হয়নি। এই বাজারটি যেন বাঙালি ও মিজোদের মিলনস্থল। আমাদের প্রতিনিধির ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্য দেখলে অদ্ভুত বলেই মনে হবে।
রাস্তা নাই, পুরা রাস্তা বাজার। এটা বা চলের বাজার বালাবালি
বাজার কেমন? বাম্পার চলে,
বাম্পার চলে একদম। তাই তো এনে লোকাল মানুষ।
লোকাল নি তুমি?
হয় হয়।
হ্যাঁ।
বন্ধ করে দিই।
Ah, Mizo la.
Mizo Mizo.
Mizo.
আজকে বাজার কি রকম চলছে?
Eh, a nuam khawp mai hei. Eh, Christmas bazar a tawp ni a ni a. Hei mipui pawh kan tam hle a. Hei keini pawh mamawh lam te kan lei a, chhung tin te kan kal chu a ni deuh ber mai. Hei mamawh hrang hrang pheikhawk te, eh hei naupang infiamna chi chi hrang hrang te pawh kan lei theuh. Hei mipui Saipum mipui zawng zawng hi kan chhuk thla ang a ni.
পঁচপান্নতম বাৎসরিক উরুস মোবারক ও ওয়াজ মাহফিল হতে চলছে দুধপাতিলে। আগামী রবিবার দুধপাতিল চৌধুরীপাড়া অলিয়ে কামিল আশিকে রাছুল হজরত শাহ সুফি মুন্সি খুরম আলী চৌধুরী সাহেবের পঁচপান্নতম বাৎসরিক উরুস মোবারক ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। রবিবার সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠান। এটা নিয়ে উরুস কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সাহেবজাদা মহবুব আহমদ চৌধুরী, সাবেদ আহমেদ চৌধুরী, আজাদ মজুমদার, সাদিক চৌধুরী, রিয়াজুল তালুকদার, ইটকলা পাকা মসজিদের ইমাম সাহেব ও খাদিমগণ উপস্থিত থেকে আপনারা সবাইকে জাতি, ধর্ম, বর্ণ ও নির্বিশেষে এই মহফিলে আসার দাওয়াত দেন।
ওয়াজ আমি এই উরুস কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসী এবং কাছাড়ের সর্বসাধারণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে যে আমাদের এই উরুস মুবারকে আঠাইশ ডিসেম্বর রবিবার এসে সবাই এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলে এবং সওয়াব হাসিল করার জন্য অনুরোধ করছি।
ফিরছি একটি বিরতির পর।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। শিলচর পাবলিক স্কুল রোডের নিকটে শ্যামানন্দ আশ্রমে গতকাল পরমহংস শ্রী শ্রীমৎ শ্যামানন্দ স্বামী মহারাজের তিরোধান তিথির মহোৎসব হয়। এই মহোৎসব উপলক্ষে সারাদিনই আশ্রম প্রাঙ্গণে নানান ধরনের অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের মধ্যেই শ্যামানন্দ বাবার পূজার ভোগ আরতি, নানান ধরনের কীর্তনের অনুষ্ঠান এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তদের জন্য মহাপ্রসাদ বিতরণ করা হয়েছিল। এই উৎসব উপলক্ষে আশ্রমে বহু দূর দূর থেকে ভক্তরা এসে বাবাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে যান। উৎসব প্রাঙ্গণের আশেপাশে ছোটখাটো দোকান বসে মেলার আকার ধারণ হয়েছিল। প্রতিবারই এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকে।
না বলে দিলে গুরুজনের সম্মান দিতেই জানে না। হ্যাঁ, কিন্তু আমার মহাপ্রভুর সংস্কার দেখো, এটাই তো ভারতবর্ষের সংস্কার। উনি দিয়েছিলেন বলে সবাই জানে। বেলি অবসান হেরি গৃহেতে চলিলা, আর জননী চরণে গিয়া প্রণাম করি। যখনই মাকে প্রণাম করতে যাচ্ছে, মা বলছে, আরে তুই আমাকে প্রণাম করছিস, তোকে আমি কি আশীর্বাদ দেব? নিমাই কেঁদে কেঁদে বলে, মা গো, মা গো, এ জগতে মা বাবার আশীর্বাদ।
আগামী আঠাশ ডিসেম্বর রবিবার শিলচর রাজীব ভবনে সন্ধ্যা পাঁচটা থেকে নৃত্যায়ন নৃত্য শিক্ষা কেন্দ্রের উদ্যোগে নৃত্যোৎসব অনুষ্ঠিত হবে। এই নৃত্যোৎসবে নৃত্যায়নের পরিবেশনায় নানা স্বাদের সমবেত নৃত্য, গৌড়ীয় নৃত্য ও ওড়িশি নৃত্য হবে। আজ এক সাংবাদিক সম্মেলনে নৃত্যায়নের শিক্ষক চন্দন মজুমদার বলেন, উনি আরও কিছু উল্লেখ করেন যে কর্মশালা শিক্ষার্থীদের দ্বারা গৌড়ীয় নৃত্য পরিবেশিত হবে। এই কর্মশালায় কলকাতা থেকে আগত কর্মশালার প্রশিক্ষক অধ্যাপক ডক্টর মহুয়া মুখোপাধ্যায়, সঙ্গীত গবেষক পণ্ডিত অমিতাভ মুখোপাধ্যায়, নৃত্যায়নের সহসভাপতি পুলক দাস, সহ সম্পাদিকা চন্দ্রিমা মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। এই সাংবাদিক সম্মেলনে নৃত্যায়নের পক্ষ থেকে সবাইকে আঠাশ ডিসেম্বর রাজীব ভবনে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
ঠিক সাড়ে পাঁচটায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠানে থাকবে আমাদের গৌড়ীয় নৃত্য এবং নৃত্যায়নে এখন উড়িষ্যি নৃত্যের ক্লাস করা হয়। ছাত্রীদের নিয়ে চন্দ্রিমা মজুমদার পরিচালনায় থাকবে উড়িষ্যি নৃত্য এবং থাকছে সৃজনশীল নৃত্য। সৃজনশীল নৃত্যগুলোর মধ্যে আমরা এবার ভূপেন হাজারিকার একটি গান বেছে নিয়েছি, সেটার উপরে নৃত্যরূপ দেওয়া হয়েছে এবং জুবিন গার্গের একটি গান আমরা বেছে নিয়েছি, সেটার উপরেও নৃত্যরূপ করা হয়েছে। এবং বিশেষ আচ্ছা বন্দে মাতরম গানের উপরেও আমরা সকল ছাত্রছাত্রীদেরকে দিয়ে আমরা শুরুটা করব সেদিন অনুষ্ঠানে। এবং তার সঙ্গে থাকবে বিশেষ আকর্ষণ যেটা থাকবে সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার কবিতা অবলম্বনে একটি নৃত্যনাট্য, অভিসার অভিসার কবিতা অবলম্বনে নৃত্যনাট্য।
আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের শহরের বিশিষ্ট মানুষ যারা আছেন এবং যারা এই শিল্পকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, ওনারা সবাই যেন এসে সেদিন আমাদেরকে এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করে।
অশান্তির আগুন যখন জ্বলছে সর্বত্র, হানাহানি মারামারি একে অন্যে এহেন পরিস্থিতি থেকে সরে এসে বিশ্বের শান্তি কামনা করেন খ্রিস্ট ধর্মাবলম্বী লোকেরা। যেহেতু আজ এই ধর্মাবলম্বী লোকেদের জন্য ছিল পবিত্র দিন, বিশেষ করে মহান পুরুষ যীশুখ্রিস্টের জন্মজয়ন্তী, তাই এই পরিপ্রেক্ষিতে বিশ্বের জনগণের কল্যাণ কামনা করেন খ্রিস্ট ধর্মাবলম্বী লোকেরা। সমগ্র বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে বৃহস্পতিবার অসম রাজ্যে বড়দিন উদযাপনের পাশাপাশি বরাক উপত্যকায় পালন করা হয় বড়দিন। ঘটা করে বড়দিন পালন করা হয় শ্রীভূমিতে। নান্দনিক সাজসজ্জায় গির্জাঘর সকাল থেকে নানা বর্ণোজ্জ্বল কার্যক্রম আয়োজন হয়। শিশুদের নৃত্য, সমবেত সঙ্গীত, প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। সর্বধর্ম সমন্বয় সভা করিমগঞ্জ শাখার কর্মকর্তারা একে অন্যকে বড়দিনের শুভেচ্ছা জ্ঞাপন করেন। ছিল মিষ্টি বিতরণ সহ নতুন বছরের ক্যালেন্ডার বিতরণ। উৎসব কমিটির পক্ষে নিমাই দে নিজের মতামত এভাবে ব্যক্ত করেন। অন্যদিকে সর্বধর্ম সমন্বয় সভা সংগঠনের কর্মকর্তারা উল্লেখ করেন, সবার মধ্যে ছিল অত্যধিক উৎসাহ উদ্যমতা।
করিমগঞ্জ চার্চ এল্ডার। আজকে এই শুভ বড়দিনে করিমগঞ্জ চার্চ কম্পাউন্ডে আমরা সকলে প্রভু যীশুখ্রিস্টের জন্মদিবস উদযাপন করার জন্য একত্রিত হয়েছি। আমরা সেই ওয়ার্শিপ সার্ভিস সুন্দরভাবে শেষ করে এখন এই বড়দিনের কেক বিতরণের আমরা এখন বিতরণ করতেছি। আজকে আমাদের শান্তিরাজ আশ্চর্যমন্ত্রী সনাতন পিতার জন্মদিন। যখন মনুষ্য জাতি সম্পূর্ণ পাপের মধ্যে ডুবে গিয়েছিল, তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আপন প্রতিমূর্তিতে নির্মাণ করেছিলেন তাদেরকে উদ্ধার করার জন্য এবং পৃথিবীতে শান্তি বিরাজ করার জন্য, ভ্রাতৃত্ব সম্প্রীতি রক্ষা করার জন্য, তার অমূল্য প্রেম আর অমূল্য প্রেম সকলের মধ্যে বিতরণ করার জন্য এই পৃথিবীতে তিনি এসেছিলেন এবং আমাদের মঙ্গলের জন্য, পাপ থেকে উদ্ধারের জন্য এই পৃথিবীর সমস্ত পাপ ভার নিজ স্কন্ধে গ্রহণ করে তিনি আমাদেরকে উদ্ধার করেছেন। প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, যারা আমাকে মুখে স্বীকার করে তারা পরিত্রাণ পাইবে এবং যারা অন্তরে স্বীকার করে তারা ধার্মিক হইবে।
তাই ঈশ্বরের এই বাক্য আজকে সমস্ত পৃথিবীতে যে অশান্তি চলতেছে, অস্ত্রের প্রতিযোগিতা, অস্ত্রের দোকানদারি চলতেছে, সব কিছু বন্ধ করে আমরা যেন প্রভু যীশুখ্রিস্টের বাণী সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দিয়ে শান্তি বিরাজ করতে পারি, সেই জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কামনা করি।
সাংসদ খেল মহোৎসব ভলিবল দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে শিলচর এলএসসি পুরুষ দল ও শিলচর এলএসসি মহিলা দল। শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আয়োজিত এই প্রতিযোগিতার ফাইনালে রাখাল খালের পার শিলচর এলএসসি পুরুষ দল বরখোলা টাইগার্স দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অন্যদিকে মহিলা বিভাগের ফাইনাল ম্যাচে লক্ষ্মীপুর দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শিলচর এলএসসি মহিলা দল। উভয় বিভাগেই খেলোয়াড়দের দৃঢ় মনোবল ও চমৎকার পারফরমেন্সের দর্শকদের প্রশংসা কুড়ায়। খেলা শেষে বিজয়ী ও পরাজিত দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচর বিধানসভার বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি কাছাড় জেলা সভাপতি রূপম সাহা এবং শিলচর সমষ্টির বিভিন্ন অঞ্চলের মণ্ডল সভাপতিরা সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি।
Continue service, two love. Continue service, three love. Continue service, four love.
Champion ladies five thousand. এবার champion Silchar L S C.
তোমার ফ্লাশ আমার ফটো এক
দুটি runners up team. Please come forward. Champion Rakhal Khalerpar, team captain for Khalerpar.
चलो ये खेला देखने के चलो अभी वो वो अभी।
খেল মহোৎসব সমগ্র ভারতবর্ষে চলছে পরম শ্রদ্ধার মোদিজি নরেন্দ্র মোদিজির নির্দেশে। মূল কথা হচ্ছে যে শ্রদ্ধার নরেন্দ্র মোদিজি ভারতবর্ষের যুব সমাজকে ময়দানে নামিয়ে আনার জন্য এক প্রচণ্ড প্রয়াস আপনারা লক্ষ্য করেছেন, প্রত্যেকটা লোকসভা চক্রে এবং রাজ্যসভার এমপিদেরকেও দায়িত্ব দেওয়া হচ্ছে বিধানসভা লোকসভা ভিত্তিক যাতে এই খেলা অনুষ্ঠিত করা যায়। তার মূল কারণ আমরা সবাই জ্ঞাত যে যখনই যুবা সমাজ মাঠে আসে তখন যুবা সমাজের যে বিভিন্নভাবে যে সামাজিক অবক্ষয়, অবক্ষয় থেকে অনেক দূরে থাকতে পারে, তাদের মানসিক, তাদের শারীরিক, তাদের সব ধরনের এক উন্মেষ হয় এবং তারা জীবনের পথে এক মসৃণ পথে তাদের জীবন নির্বাহ করার স্বপ্ন দেখতে পারে। তো এই ক্ষেত্রে মোদিজির নির্দেশে আমরাও প্রয়াস করেছি। আমাদের এখানে এবার আমরা বেছে নিয়েছি, আমরা ভলিবলকে বেছে নিয়েছি, বিগত দিনের সাংসদ তিনি ফুটবলকে বেছে নিয়েছিলেন। তো ঠিক এইভাবে আমরা চেষ্টা করেছি বিধানসভা ভিত্তিক প্রত্যেকটা বিধানসভায় আপনারা জ্ঞাত আছেন যে খেলা হয়েছে, আটটা দশটা টিম খেলেছে, যারা উইনার তাদেরকে নিয়ে আজকে জেলা ভিত্তিক খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি এই মুহূর্তে আপনার মাধ্যমে যারা বিধানসভায় যারা খেলেছেন, যারা দর্শকরা ছিলেন, যারা আয়োজকরা ছিলেন, সবার কাছে আমার কৃতজ্ঞতা জানাবো, আমার শ্রদ্ধা জানাবো যে তাদের প্রয়াসে খুব সুন্দরভাবে একটা খেলা কাছাড়ের প্রত্যেকটা অঞ্চলে হয়েছে, প্রত্যেকটা বিধানসভায় হয়েছে। তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে ঋণী।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।